হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে উনিশে জানুয়ারি রবিবার, বাজে এখন সকাল সাড়ে আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব খুব ভালো লাগবে। কি ভাবছো তো আজকের ব্লগটা এইভাবে কেন শুরু হচ্ছে, কাঠকুটো গোছানো দিয়ে কেন শুরু করলাম, বা এত জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এইসব দিয়ে কেন আজকে ব্লগটা শুরু হলো? আসলে কি বলো তো, এখন আমাদের বাড়িতে খুব পরিষ্কারের ধুম চলছে। মানে যেহেতু রং হয়েছে, নিচের ঘরগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন সব দিক থেকে করা হয়েছে, তো সেই কারণে ঘরের কোনো জায়গায় একদম অপরিষ্কার থাকবে না, সেইটাই আর কি টার্গেট নিয়েছি আমি আর আমার হাজব্যান্ড। তো সেই কারণেই বলতে পারো ছাদের একটা অংশ মানে কিছুটা জায়গা আর কি খুব নোংরা হয়ে পড়েছিল বেশ কিছু দিন যাবৎ। বেশ কিছু দিন বলতে প্রায় ধরে নাও বছর খানেক এইভাবেই নোংরা আগোছালো হয়ে পড়েছিল। নোংরা বলতে কোনো বজ্র পদার্থ নয়, এটা অ্যাকচুয়ালি কী ছিল বলো তো, মানে বাড়িতে যত সিমেন্টের কাজ হয়েছে সেই সিমেন্টের বস্তা, তারপরে রঙের কাজ হয়েছে রঙের সব কৌটো কাটা, তারপরে হচ্ছে যত দড়ি লেগেছে নারকেলের দড়ি, সেই সবগুলো বলে না এক্সট্রা জিনিসপত্র রাখার তো জায়গা দরকার, তো সেইগুলোকেই আর কি ছাদের একটা কোণে টিনের শেড দেওয়া আছে সেই জায়গাটায় রাখা হয়েছিল। সাথে করে আমার ওপরে রান্নাঘরে যে কার্পেন্টারের কাজ হয়েছিল, মানে ওয়ার্ড্রপের যেসব কাজকর্ম হয়েছিল সেসব টুকরো টাকরা কাঠ, প্লাইউডের টুকরো, প্লাস যেগুলো আর কি ঘষেছে সেই যে মানে কাঠের ছোটো ছোটো টুকরো হয় না, সেইগুলোই আর কি বস্তায় করে করে রাখা হয়েছিল। আর আমার খুব ইচ্ছা ছিল যে একটা কাঠের উনুন কিনবো। আমার কাঠের উনুনে রান্না করতে খুব ভালো লাগে, যেহেতু আমার বাপের বাড়িতে কাঠ আছে, তো একটা ছোট্ট তোলা উনান কিনবো, সেই উনানে আর কি এই টুকরো টাকরা কাঠ দিয়ে মাঝে মধ্যে একটু শখ করে রান্না করব। তো সেরকমই কারণবশতই বলতে পারো সেগুলোকে সব বস্তায় করে করে ছাদের একটা কোণে রাখা হয়েছিল। এবার সেগুলোকে যদি মানে একটু নাড়াচাড়া না দেওয়া হয়, একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করা হয়, দেখবে একটু কেমন যেন হয়ে যায়। আর ওই কাঠের গুঁড়ো থেকে থেকে না বস্তাগুলোকে পুরো একদম পচিয়ে দিয়েছে, যার ফলে কি সেগুলো মানে সেগুলো একদম কী বলবো সুপাকার একটা অবস্থা হয়ে গেছিলো বস্তাগুলো ফেটে গিয়ে। তো সেটা দেখতে খুব বাজে লাগতো। আর জল যাওয়ার জায়গা যেহেতু ওখান দিয়ে, তো জল যেতে পারতো না, খুব বাজে অবস্থা হয়েছিল। তো বহুদিন ধরে হাজব্যান্ডকে বলছিলাম যে একটু চলো পরিষ্কার করি, আর আমার একার পক্ষে পসিবল হতো না, আমার হাজব্যান্ডের সহযোগিতা লাগতোই, কারণ ভারী ভারী বস্তা বুঝতেই পারো, সেগুলো আমার একার পক্ষে টেনে টেনে তোলা তো পসিবল না। আর সবচেয়ে বড় কথা কী বলো তো, আমার ডাস্ট অ্যালার্জি রয়েছে, এত ধুলো ঝাড়াঝাড়ি কাজ করলে পরে আমাকে আর দেখতে হবে না, আর আমার হাজব্যান্ডও আমাকে একা করতে দেবে না। তো এই করে করেই আর কি ওরও সময় হয়ে উঠছিলো না, এই জন্যই বলতে পারো অনেকটা লেট হয়ে গেল এই কাজটা কমপ্লিট করতে। তো ফাইনালি এইবার উদ্যোগ নিয়ে আর কি হাজব্যান্ডকে বলেছি যে এই কাজটা করতেই হবে। তো হাজব্যান্ড কথা দিয়েছিল যে হ্যাঁ, একটা সানডেতে মানে একটু ফ্রি থাকলে পরে ও করে দেবে কাজটা। তো দেখো বেশিরভাগ কাজটা ওই করেছে, কারণ আমার তো ধুলোর মানে সমস্যা তোমরা জানোই, তো ধুলো ঝাড়াঝাড়ি কাজ খুব একটা আমি করিনি, কিন্তু ওর হাতে সাথে একটু সহযোগিতা না করলে ওর পক্ষেও তো পসিবল না। তো সেই কারণে ওর হাতে সাথে আমি কিছুটা করেছি, যেটুকুনি আমার পক্ষে পসিবল হয়েছে আমি করেছি, কিন্তু বেশিরভাগ কাজটাই ওই করেছে। তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এই মানে নিজেদের মধ্যে এই বোঝাপড়াটা থাকলে পরে কী বলো তো, কোনো কাজই কষ্টকর বলে মনে হয় না। তো আমাদের ক্ষেত্রেও তাই, যে এইটা আমার কষ্টকর বলে মনে হয় সেটা ও করে দেয়, আবার ওর যখন কোনো কাজে কষ্ট হয় তখন আমি আবার সেটা করে ফেলার চেষ্টা করি। তো মানে ছাদটা ঝাড় দিয়ে ধুইয়ে টুইয়ে না ওর কোমরে যন্ত্রণা করছিলো, আমি আবার কিছুটা ধোয়ালাম। এক বছরের ওপরে হয়ে গেছে ধোয়ানো হয় না, তো প্রচুর ধুলো আর কি, জল ঢেলেই যাচ্ছি, নোংরা আর যাচ্ছে না, মানে ধুলো ব্যাপারটা যেটা সেটা যাচ্ছে না, মানে পরিষ্কার হচ্ছে না, পরিষ্কার জল যাচ্ছে না আর কি। তো যতক্ষণ না পরিষ্কার হলো ভালো করে জল ঢেলে ঢেলে ধুইয়ে এখন দেখো নিচে চলে এসেছি। আজকে ভেবেছি কি একেবারে সিঁড়ির নিচটাও পরিষ্কার করবো, অনেকদিন সিঁড়ির নিচটাও পরিষ্কার করা হয় না। সমস্ত জিনিসপত্র বার করেছি, সিঁড়ির ওপরটাও ভালো করে পরিষ্কার করে যে বস্তাগুলোতে করে কাঠ কুটো যেগুলো ছাদে ছিল সেগুলো আর এখন ছাদে কিচ্ছু রাখিনি, সব নিচে নামিয়ে নিয়ে এসেছি। কাঠগুলোকে একদম নিচে নিয়ে যাওয়া হয়েছে, আর কিছু বস্তায় ভরে ভরে এই ছোট ছাদের ওপরে মানে এই যে দোতলার যে ছাদের ওপরে কিছুটা অংশ রয়েছে সেই জায়গায় আর কি রাখা হয়েছে।
বস্তায় করে করে, যাতে করে আর অন্ততপক্ষে মানে রোদে গরমে তারপরে বৃষ্টির জলে নষ্ট না হয়ে যায়, আমি যে সেটাকে যেন ইউজ করতে পারি। তো ওপরটাও পরিষ্কার করা হয়েছে যেহেতু, সেহেতু নিচটা পরিষ্কার না করলে তো হবে না। তো সেই জন্য একদম নিচটাকেও ভালো করে ধুইয়ে বেসিন টেসিন ভালো করে ঘষে মেজে সিঁড়ি টিড়িগুলোকেও ভালো করে মুছেছি। যেহেতু লোহার সিঁড়ি একটু ভালো করে না মুছলে না ধুলো ধুলো খুব স্পষ্ট বোঝা যায়, আর কালো রঙ করা তো খুব বাজে লাগে দেখতে। তো সেই জন্য ভালো করে মুছে আর কি ধুইয়ে দিলাম, না ধোয়ালে হবে না, ধুইয়ে পরিষ্কার করে দিলাম। দিয়ে এখন দেখো স্নানে যাব, তার আগে ভাবলাম কি ঘরটা মুছে নিই। ঘরটা মুছে আজকে ঝটপট করে স্নান করব, কারণ এত নোংরা ঘেঁটেছি, স্নান না করে অন্য কোনো কাজ করা যাবে না। তো সকালে শুধু মানে বাসি ড্রেসটা চেঞ্জ করেছি, ব্রাশ করেছি আর চা খেয়েছি, বাদ বাকি আর কিছুই করা হয়নি। ঘরটা ঝাড় দিয়েছি, বাসি ঘরটা ঝাড় দিয়েছি, বাকি ব্রেকফাস্ট টেকফাস্ট আজকে কিছুই বানাবো না, কারণ আগের দিনকে মা বেশ কিছু রান্নাবান্না করে পাঠিয়েছিল বিকেলবেলাতে, তো সেগুলো কিছু ছিল। আর মা আর হাজবেন্ড মানে আমার শাশুড়ি মা আর হাজবেন্ড ছাতু মুড়ি খেয়ে নেবে। তো আর মা যেগুলো পাঠিয়েছে সেগুলোতে আমাদের দুই বোনের হয়ে যাবে। তো স্নান টান করে উঠে সেটা দিয়ে ব্রেকফাস্ট করে নেব। মোটামুটি এখন দশটা মতন বাজে, তো আমার স্নান করে আস্তে আস্তে সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে আশা করি হয়ে যাবে। তো ভাবলাম আগে ঘরটা মুছে নিই। সিঁড়ির নিচটা যেহেতু পরিষ্কার করেছি, সিঁড়ির নিচে যা যা জিনিসপত্র ছিল সব ডাইনিংয়ে রাখা হয়েছে। ওই ভিজা পায়ে পায়ে বারবার করে আসা যাওয়া করেছি, একদম ধুলো ধুলো আর মানে সেই জল কাদা জল কাদা কেমন যেন হয়ে গেছে। তো ওরকম দেখে ভালো লাগছিল না যে স্নান করে আগে চলে আসি পরে মুছবো, সেটা ভালো লাগে না। তো ভাবলাম নোংরা কাজ যখন করছি একবারে ঘরটা মুছে নিয়ে তারপরেই স্নান সেরে রান্নাঘরে ঢুকবো ফ্রেশ হয়ে। তো আজকের পুরো রুটিনটাই অন্যরকমভাবে সেট করেছি। আর আজকে কী বলতো, হাজব্যান্ড না মানে বাজারও আনেনি, মানে আমার ননভেজ বাজারটা যেহেতু রবিবারে হয়, তো ননভেজ বাজারটাও আজকে আসবে না, কারণ গেল সপ্তাহে বেশ অনেক রকমের মাছ নিয়ে এসেছিলো, তো সেই সব মাছ আর কি ফ্রিজে স্টোর করে রাখা রয়েছে। তো সেইগুলো দিয়েই আর কি এই আসছে সপ্তাহটাও ম্যানেজ হয়ে যাবে। সেই জন্যই বলতে পারো এই সপ্তাহে বাজারও করেনি, শুধু সবজি বাজারটা শনিবার দিনকে করে রেখেছে, কারণ রবিবার দিনকে এইসব কাজগুলো করবো আমরা আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম সেই কারণে আর কি। তো রান্নাবান্না সেরকমও কোনো ঝামেলা নেই, কারণ শুধু মাছের ঝোল আর ভাত করবো। আর আমার বোন টুকটুক করে রান্নাঘরে কিছু কাজ ও কমপ্লিট করার চেষ্টা করছে, কারণ রান্নাঘরে কিছুই আমি ধরতে পারিনি, মানে কিচেন কাউন্টার টপ মোছা টোছা কিছুই করতে পারিনি, তো ও ওগুলো করছে। আমি স্নান করে ঠাকুর দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো, তো তার আগে কিছুটা কাজ গুছিয়ে নিচ্ছে। তো আমি স্নান করতে অলরেডি চলে গেছি, তার আগে ভাবলাম কি এই যে ক্লিপটা আমি না তুলে রেখেছিলাম, বাট আমি তো সেরকমভাবে আর ভিডিও করিনি, তোমাদের সাথেও শেয়ার করা হয়নি। তো চলো আমি স্নান করতে করতে তোমাদের সাথে এই ক্লিপটাও শেয়ার করে দিই, কারণ এগুলো হচ্ছে মেমোরি, প্রত্যেকটা মুহূর্ত মনে হয় তোমাদের সাথে শেয়ার করি, সাথে করে স্মৃতির পাতায় নিজের জন্য একটা অ্যাসেট হিসেবে রেখে দিই ভিডিওর মাধ্যমে। তো এই আলমারিটাকে তো পুরো নিচে নিয়ে যাওয়া হয়েছে, তোমাদের সাথে তো ব্লগে শেয়ার করেছি, বাট সেদিনকে কোনো ভিডিও করতে পারিনি। মানে পনেরো মিনিটের মানে কথোপকথনে ডিসাইড হয় যে যে দাদারা আর কি আলমারিটা নামাবে সেই দাদারা আসবে, এসে নামিয়ে দিয়ে যাবে। তো দেখো অলরেডি নামিয়ে দিয়েছে। আমি সেই মুহূর্তে না ভিডিওর কাজ করছিলাম, তো তড়িঘড়ি করে কোনো রকমে আলমারি থেকে জামা কাপড়গুলো বিছানার ওপরে রেখে আলমারিটা পুরো খালি করে দিয়েছি। আর আলমারির পাশে যে আমার ছোটো ক্যাবিনেটটা রয়েছে, টিভি রয়েছে যেটার উপরে, সেটাকেও বাইরে বার করে দিয়েছি। তো এত বড় আলমারি আর এত ভারী আলমারিটা নামাতে গিয়ে না দাদাদের একেবারে কালঘাম ছুটে গেছিলো। তো মানে কিছুক্ষণ সময়ের মধ্যে না এই আলমারিটাকে খালি করতে হয়েছে, তো মানে পুরো একেবারে নাভিশ্বাস উঠে গেছিলো। মানে কি বলবো তোমাদের, ছ বছরের বিবাহিত জীবনে যে আমার এত শাড়ি হয়েছে, বিশ্বাস করো হাতে ধরে কয়েকটা শাড়ি কিনেছি আমি, মানে গুনে বলে দিতে পারবো, বেশিরভাগই সব গিফটেড, মানে সবাই ভালোবেসে দেয়, সেগুলোকে কি করব, সেগুলোকে তো পরতেও হয় রাখতেও হয়। তো এই করে করে এত শাড়ি হয়েছে, পরে তোমাদের সাথে শেয়ার করছি কত শাড়ি আমার, পুরো একটা খাট পুরো একদম পাহাড় হয়ে গেছে শাড়িতে। তো ফাইনালি অনেক যুদ্ধের পর দেখো এই যে আলমারিটাকে নিচে নামানো পসিবল হলো। আর এখন দেখো ঘরের অবস্থা, তোমাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু রেগুলারই ঘর পরিষ্কার করছি, ডিপ ক্লিন করছি, বাট ওই আলমারিটাকে সরিয়ে আমার পক্ষে পরিষ্কার করাটা পসিবল হতো না, কারণ ভীষণ ভারী ছিল। তো ওই আলমারির পিছনটার অবস্থা জাস্ট এইরকম। আর এই যে দেখো কতগুলো শাড়ি, জাস্ট মানে শাড়ির পাহাড়টা দেখেছো, বুঝতেই পারছো যে এতগুলো শাড়ি আমার এই ছ বছরের বিবাহিত জীবনে জমেছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর পুরো ঘরই খালি বলতে পারো, আর বাকিটা তো তোমাদের সাথে পরে তো শেয়ার করেছি। আর ডাইনিংটার অবস্থা দেখো, কারণ সোফাটাকে সরিয়ে দেওয়া হয়েছিল, পুটুকে খাঁচায় রাখতে হয়েছে, কিছু করার নেই, কারণ ওরা দরজা খুলে কাজ করছিল, তো ওকে খাঁচায় রাখতেই হবে। আর ছোটো বেডরুমে ছোটো খাট আনা হয়েছে, বড় খাটটাকে নিচে নামিয়ে নেওয়া হয়েছে। এখন ছোটো খাটটার অবস্থাও ঠিক এইরকম। তো ফাইনাল লুকটা এইরকম হয়েছে। এখন দেখো বর্তমানে এইভাবে সাজানো হয়েছে, তোমাদের সাথে তো কীভাবে কি সাজিয়েছি শেয়ার করিনি। তো প্লাস্টিকের ওয়ার্ড্রপগুলোই এখন আমাদের ঘরে রাখা হয়েছে, আর নতুন যে ওয়ার্ড্রপটা নিয়েছি সেটা ছোটো বেডরুমে রাখা হয়েছে, কারণ কিছুদিন পরেই তো বোন চলে যাবে, বোন তো আর থাকবে না, তো ছোটো বেডরুমেই রাখার ইচ্ছা ছিল, তো সেই জন্য ছোটো বেডরুমেই রেখেছি। আর এগুলোতে আমাদের রেগুলার ইউজের জামা কাপড়গুলো থাকবে।
আর যে আলমারিটা এখান থেকে সরিয়ে নেওয়া হলো ওটা রং করে নিচের বেডরুমে রাখা হবে।
আর এই হচ্ছে ছোটো বেডরুমটা দেখো, তো ছোটো বেডরুমে ছোটো খাটটা রাখা হয়েছে, আর ড্রেসিং টেবিল পাশে ওয়ার্ড্রপটা রাখা হয়েছে। তো এই হচ্ছে আমার নতুন ওয়ার্ড্রপ, কেমন হয়েছে অবশ্যই বলো। দুটো বেডরুম এখন বর্তমানে সাজানোটা, শুধু বোনের ঘরে যে মানে ছোটো বেডরুমে যে একটা টেবিল রয়েছে, টেবিলটা না প্রচণ্ড মানে একটু মেস আপ হয়ে রয়েছে, এখনও ঠিকঠাক করে ওটা গুছিয়ে উঠতে পারিনি। তো নিচের বেডরুমটা এখনও গোছানো কমপ্লিট হয়নি, নিচের বেডরুমটা গোছানো হলে পরে সেটাও প্রপারলি গুছিয়ে উঠতে পারবো। তো তোমাদের সাথে অনেক দিন ধরে ভাবছিলাম যে এই ভিডিওটা মানে এই ভিডিও ক্লিপসগুলো কবে কি শেয়ার করব, তো আজকে ভিডিওর সাথেই ভাবলাম অ্যাটাচ করে দিই। তো দেখো আমি স্নান করতে করতে তোমাদের সাথে এত কিছু শেয়ার করে দিলাম। তো আমি স্নান করে চলে এসেছি। এখন যা জামা কাপড় ছিল বাসি জামা কাপড় সাথে যেগুলো পরে আর কি পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করলাম, মানে এই ধুলো ঘাটার কাজ করলাম, সেগুলো সব কেচে দিয়েছি। কারণ যে হারে ধুলো উড়েছে হাজব্যান্ডের সোয়েটার থেকে আমার স্টোলটা থেকে শুরু করে সমস্ত কিছুই হাতে একটু সার্ফ দিয়ে কেচে দিলাম, তাতে কি একদম পরিষ্কার হবে, মানে নোংরা ব্যাপারটা থাকবে না। আর বোনকে বসিয়ে দিয়েছি হচ্ছে এক ঝুড়ি কড়াইশুঁটি দিয়ে, কারণ হাজব্যান্ড কড়াইশুঁটির কচুরি খাবে দেখে না অনেকগুলো কড়াইশুঁটি নিয়ে এসেছে। তো মানে সময় নেই কড়াইশুঁটি ছাড়ানো, তোকে বললাম তুই মার সাথে গল্প করতে করতে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে দে। তো আমি এখন একটু রেডি হয়ে নিয়েছি,
তারপর পুজো সেরে ব্রেকফাস্ট করে রান্নাবান্না স্টার্ট করব। সকালের ব্রেকফাস্ট তো বলেছি মা আগের দিনকে পাঠিয়েছিল, তো সেগুলোই খেয়েছি। তো সুজি ছিল আর পরোটা ছিল, তো ওই দিয়ে সকালের ব্রেকফাস্ট করেছি। তো খুব সকালে চা খেয়েছি দেখে না এখন খুব একটু চায়ের মানে ইচ্ছা হচ্ছিলো একটু চা খেলে ভালো হতো, তো সেই মতনই একটু দুধ চা করে নিলাম। আর দুধের প্যাকেটটাও আর কি জাল দেওয়ার ছিল, তো দুধের প্যাকেটটা কেটে দুধটাও জাল দিয়ে নিলাম, নিয়ে একটুখানি গরম গরম চা বানিয়ে নিলাম। আর অনেকটা তাড়াতাড়ি স্নান করেছি যেহেতু বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছে। আর সকালবেলা না খুব ঠান্ডা হাওয়া দেয়, মানে সেই ঝড়ের মতো হাওয়া বইছে, তো এত ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, খুব ঠান্ডাও লাগছিলো। তো ভাবলাম একটু চা খেলে পরে ভালো লাগবে। আর তোমরা কারা কারা গো আমার মতন এরকম ছাঁকনির থেকে চা চামচ দিয়ে চেপে চেপে চা বার করে তারপরে চা খাও? আমি কিন্তু এটা করি, বিশেষ করে দুধ চা হলে তো এক ফোঁটা দুধ চা আর কি নষ্ট করা যাবে না, দুধ চা হচ্ছে ইমোশান একটা। তো যাই হোক চা খেলাম, খেয়ে এখন রান্নার সমস্ত প্রিপারেশন করে নিয়েছি। একদম সিম্পল মেনু হবে, ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল, আর করব মেথি শাক বেগুন দিয়ে ভাজা। তো সেই মতনই দেখো সমস্ত কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর ওদিকে মেথি শাকটাও বেগুন দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। আর ফুলকপিটা একটু ভাপিয়ে না নিলে তো হবে না, তো নুন দিয়ে ফুলকপিটাকে একটু ভাপাতে দিলাম। আর এখানে মিক্সির মধ্যে না আগের দিনকে একটু আদা আর জিরে আর কি মিক্সিতে বেটেছিলাম, তো একটু বেশি হয়েছিল, মিক্সির কন্টেনারটা ধরেই রেখে দিয়েছিলাম। তো আজকে না মানে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলের মধ্যে একটুখানি রসুন দেবো, কারণ যেহেতু এক সপ্তাহের বাসি মাছ তো একটুখানি যদি গন্ধ ছাড়ে, সেই জন্যই ভাবলাম কি একটু রসুন দেবো, তাও কি বেশি না, দু তিন কোয়া কোয়া মতন আর কি রসুন দিয়েছি। তো দু তিন কোয়া না, চার পাঁচ কোয়া মতন রসুন দিয়েছি। তো দিয়ে ভাবলাম কি মিক্সিতে একটু পেস্ট করে নেবো, একটু পেঁয়াজ আর রসুন দিয়ে, আদা তো দেওয়াই রয়েছে, দিয়ে একটু মিক্সিতে পেস্ট করে নেবো। ও বাবা, আমি মিক্সির কন্টেনারটাও বন্ধ করলাম, কারেন্টটাও দুপ করে চলে গেল, আর কি করা যাবে। তো আবার মিক্সি থেকে সেগুলোকে বার করলাম, করে রসুনগুলোকে একটু গ্রেটারে গ্রেট করে নিলাম। সাইড বাই সাইড একটু টমেটোও কেটে নিয়েছি, নিয়ে বাটির মধ্যে সমস্ত গুছিয়ে রেখে এদিকে আমার মাছ ভাজাটাও হয়ে গেছে, মাছ ভাজাটাও নামিয়ে দিলাম। আর ফুলকপিটাও ভাপানো হয়ে গেছিলো, তো জল ঝরিয়ে ফুলকপিটাও একটু লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে এখন দেখো বাটিতে সমস্ত মশলা তো গুছিয়েই রেখেছিলাম, তো মশলাটা তেলের মধ্যে দিয়ে এখন কষিয়ে নেব। আর আলুটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। তো এখন মশলার সাথে কষিয়ে ফুলকপিটা দিয়েও একটু কষাবো, তারপরে একটু গরম জল দিয়ে ফুটিয়ে মাছগুলো ছেড়ে দেবো। তো দেখো হয়ে গেছে রান্না অলমোস্ট। তো মাছগুলো ছেড়ে দিচ্ছি, একটু ফুটে গেলে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। সকাল থেকে ব্যাক টু ব্যাক এতগুলো কাজ সেরেছি, আর প্রত্যেকটা কাজই একটু খাটনি কর, তো যার জন্য না শরীরটা ভীষণ টায়ার্ড লাগছিল। তো ঝটপট করে রান্না সেরে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেবো এটাই ভেবেছি। তবে কি বলতো, মনের একটা স্যাটিসফ্যাকশানও আছে। বহুদিন থেকে করব করব করে পেন্ডিং পড়েছিল কাজগুলো, অবশেষে কমপ্লিট হয়েছে, এইটা ভেবেই ভীষণ আনন্দ লাগছে। ঘরের প্রত্যেকটা কোণা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও ভালো লাগে, তাতে মনটাও ভালো থাকে, আর Positivity তো অবশ্যই আসে। সংসারে বৃদ্ধি পায় লক্ষীশ্রী, এটা তো আমরা সবাই জানি। তো সেটাকে মেনটেন তো অবশ্যই করতে হয়, আর সংসারটা যেহেতু আমার, তো আমাকে তো সেটা দেখে রাখতেই হবে। হাজব্যান্ড সহযোগিতা অবশ্যই করে, কিন্তু নিজেকে কিন্তু সেই জায়গাটা ধরেও রাখতে হয়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের ঝোল কিন্তু হয়ে গেছে। ফাইনাল লুকটা তো দেখতেই পেলে মাছের ঝোলের কেমন কি হয়েছে। তো এখন কিচেনটা একটুখানি হালকা ফুলকাভাবে পরিষ্কার করে নিচ্ছি, রাত্রিবেলা ভালো করে পরিষ্কার করব সেটাই ভেবে রেখেছি। এখন খাওয়া দাওয়া করে নেবো ঝটপট করে, তারপরে একটু রেস্ট নেবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, সকলে খুব ভালো থেকো, টাটা।